সুপ্রিয় দর্শক, যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। তো আজকে কিন্তু আমাদের টিম নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যেখানেই কট সেখানেই সাংবাদিক শাহাদত। এই যে দেখেন, উনি হচ্ছে আমার বড় ভাই, উনি হচ্ছে আমাদের টিমের লিডার। তো আমি বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আমি শাহাদত ছিলাম, এই যে ভাই, ভাই কথা বলবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি দীর্ঘদিন যাবৎ ফেসবুকে কাজ করতেছি। মোটামুটি আপনার দোয়ায় বা আপনাদের ভালোবাসায় আমরা এত দূর আগাইছি। কিন্তু ইদানিং আমরা ফেসবুকে আপনার কট খাওয়ার ভিডিও বেশি দেখতাছি বা এটা নিয়ে ট্রেন্ডিং চলতেছে, তাই আমরা কট খাওয়ার ভিডিও গুলা বানাই। আর এই কট খাওয়ার ভিডিও গুলার মধ্যে উনি এবং রূপা দুজনেই থাকে। আর এই ভিডিওগুলো আসলে কেউ সিরিয়াস ভাবে নেবেন না, এগুলো আমাদের কন্টেন্ট, এগুলো আমাদের আর কি ভিডিও আর কি। শুধু কট খাওয়ার ভিডিও না, আমরা ফানি ভিডিও করি এবং আরো রোমান্টিক ভিডিও গুলো করি। ভিডিও গুলো দেখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
আর আমরা যে কট খাওয়ার ভিডিও গুলা করি, এটি শুধুমাত্র শেষে একটা মেসেজ দেওয়া থাকে, কিন্তু শিক্ষণীয় একটা মেসেজ, যাতে কেউ পরকীয়া না করে, এমনকি কট না খায়। তো আমি বেশি কথা বাড়াবো না, যে খায়রুল ভাই একটা কথা বলবে, বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম। আমি ভাইয়ের সাথে অনেকদিন যাবত কাজ করতেছি একসাথে আমরা, আমাদের টিম এটা। বেশিরভাগ আমার বউ কট খায় শাইনুরের সাথে। এই কট খাওয়ার ভিডিও নিয়ে অনেকেই অনেক কিছু মন্তব্য করেন, ভাববেন না আমরা এটা রিয়েল, কিন্তু এটা বিনোদনমূলক ভিডিও এটা।
আমি হচ্ছে প্রিয়া কুইন, যে হালকা করে কট খাই তো আবার এই ভাইয়ার সাথে।
আমি মোহাম্মদ শাহিন আলম শাহিন। আমরা কিন্তু তিন ভাই, তো মাঝে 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 আর কি কট খাই। তো এগুলা শুধু বিনোদনের জন্য। আর ফেসবুকে যেহেতু পরকীয়া এবং কটের ইয়াটা বেশি, যার কারণে আমরা কি মানে মানুষকে যাতে একটা শিক্ষণীয় মেসেজ দিতে পারি, এই জন্য আর কি ভিডিওটা বানাই। ভিডিও শেষে একটা মেসেজ থাকে, যেন তারা এগুলো থেকে বিরত থাকে আর কি। এই
রূপা আপা বলেন।
আসলে আমরা সবাই একসাথে ভিডিও করি। আমাদের বড় ভাই হচ্ছে শহীদুল ভাই, তো তারা হচ্ছে তিন ভাই, তিন ভাই অনেক ভালো। আর আমাদের টিমটা মানে ভরপুর, আমরা সবাই মিলে একসাথে কাজ করি, আমাদের খুব ভালো লাগে। সো এটা নিয়ে আমরা অনেক আনন্দিত, হ্যাপি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি লিমন। আর আমাদের টিমে কিন্তু ভালো ভালো ভিডিও করা হচ্ছে, যেমন ধরেন কটের ভিডিও, আবার আছে যে ফানি কন্টেন্ট ভিডিও, মানে অনেক ভিডিও আমরা করি। সো কটের ভিডিও গুলো যেন করি, এটা আসলে কিন্তু আপনার রিয়েল ভাবে কেউ নিয়েন না, এটা জাস্ট ফান। মানে ইদানিং কিন্তু ফেসবুকে এইসব অ্যাভেলেবেল হয়ে থাকে, তাই কিন্তু আমরা মানে ট্রেন্ডিং ফলো করতে গিয়ে আর কি এসব ভিডিও গুলো করি। সো এসব ভিডিও আপনারা রিয়েল ভাবে নিয়েন না। আর বড় কথা হচ্ছে আমাদের ভিডিও গুলো কেমন লাগে, ফানি কন্টেন্ট ভিডিও প্রতিনিয়তই আপলোড করা হয় আর কি পেজে, সকলেই আপনারা দেখে আসবেন। এই আর কি।
এখন কথা বলবে মুরব্বী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি এই টিমে অনেকদিন যাবত কাজ করে আসতেছি। আমাদের এই টিমটা নিয়ে আমি অনেক গর্বিত। আমরা প্রতিদিন নতুন নতুন বিভিন্ন ধরনের কন্টেন্ট বানাই, আপনাদের বিনোদন দেওয়ার উদ্দেশ্যে আমরা কন্টেন্ট বানাই। আমরা সবসময় আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ধন্যবাদ সবাইকে।
আর একটা কথা, আমরা কিন্তু শুধু কট খাওয়ার ভিডিও বানাই না, আমরা সামাজিক শিক্ষণীয় ফানি ভিডিও সমস্ত ধরনের কন্টেন্টই কিন্তু বানাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই আমাদের ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এখানে আমার একটা কথা আছে, আমরা আমাদের এই টিমে কিন্তু আমরা আপন তিন ভাই, আমি হচ্ছি বড়, আমার ছোট হচ্ছে শাহিন, আর তার ছোট হচ্ছে শাহাদত। আমরা আপন তিন ভাই কিন্তু এই টিমে কাজ করতেছি। তো আসলে অনেকেই জানেন না যে আমরা তিনজন কি লাগি, তাই আজকে আমরা পরিচয়টা দিলাম।
আর শেষ আমার একটা কথা হচ্ছে, আমরা এখানে যারা ভিডিও করি সবাই আমরা ভাই ভাই। যেহেতু আজকের এই ভিডিওটা শেষ সময়, চলেন আমরা সবাই মিলে ছোট্ট করে একটা কট খাই।
হালকা করে আবার একটু কট খাই।
সুপ্রিয় দর্শক, যেখানে কট সেখানে সাংবাদিক শাহাদত।
ধন্যবাদ।